রেডি? আসসালামু আলাইকুম। আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছি, বাবা শাহ সুলতান কমরুদ্দিন রুমি উনির দরবারে আসছি। তিনি একটা ভারতবর্ষের মধ্যে বিশ্ব অলি ছিল। তিনির আগে ভারতবাসীতে আর তিনির আগে আর ইউমান থেকে কোনো অলি আসে নাই। তিনি এই ভারতবাসীতে প্রথম অলি আসে শাহ সুলতান বাবা কমরুদ্দিন রুমি। তারপরে তারপরে আড়াই তিনশো বছর পরে আসছে সিরাজগঞ্জ জিন্দানি শাহ জিন্দানি ইয়োমানি। শাহ জিন্দানি ইয়োমানির পরে আসছে খাজা গরিবের নওয়াজ মইনুদ্দিন চিশতি। মইনুদ্দিন চিশতির পীর হইল ওসমান হারুনি। ওসমান হারুনির পীর হইল শাহ জিন্দানি ইয়োমানি, তিনি হইল সিরাজগঞ্জ। দেখেন আমরা এই দরবারে কত বছর ধরে থাকা, দশ বছর ধরে থাকা। কিন্তু যদি নাকি এই যে মানুষকে দেখানো, এই যে যদি নাকি এইখানে বল্লার চাক আছে, এই বল্লার চাকের মধ্যে মধু আছে নাকি বাবা? এই বল্লার চাকে মধু আছে। এই মধু থাওনে আমরা ঢাকার থেকে এইখানে বাবার দরবারে আসছি। এখন মধুর সংগ্রহ করার জন্য আসছি। বাবার সাথে প্রেম ভালোবাসা আছে। প্রেম ছাড়া কোনো কিছু হয় না, প্রেম ছাড়া কোনো জগতে কিছুই মিলে না। বাবার সাথে প্রেম আছে, বাবা শাহ সুলতান ইয়মানি, এই প্রেমের কারণে আমরা আসছি। কি গো মা, এই বাবার লাগে প্রেমের কারণে আছে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দুইটা কথা কোন বাবা দরবারের সামনে পারে। আচ্ছা দেখেন এই যে আমরা এই যে লোকগুলো দেখেন সব আসছে বাবার দরবার জিয়ারত করার জন্য। ওটা দাও, ওটা আজকে কখনো গুলো তো বাবার দরবারে আসছে। এইখানে দেখেন, এখানে অনেক, এটা পুরোটা এখানে দেখেন আমরা এই দরবারের মধ্যে শুধু আসছি করে কিছু নেওয়ার জন্য, বাবার অলির পায়ের ধুলার জন্য, নাইলে আমরা আসতাম না। শুধু বাবার প্রেমের কারণে আমরা আসছি। দেখেন শুধু বাবার লগে প্রেম ভালোবাসা আছে এই কারণে আসছি। যদি বাবার লগে প্রেম না থাকতো আমরা কোনো দিন আসতাম না। বলছে প্রেমের মরা জলে ডুবে না। বাবা শাহ সুলতান কমরুদ্দিন রুমির সাথে আমাদের প্রেম আছে। প্রেম আছে না বাবা? প্রেম না থাকলে আইলাম হইলে কি গো মা? প্রেম না থাকলে আইলাম হইলে? এ বাবার লগে প্রেম আছে না?
অন্তর থেকে আছে, অন্তর থেকে, অন্তর অন্তর থেকে প্রেম আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্তর থেকে প্রেম আছে, যার ফলে কি আসছো। তোমার মধ্যে প্রেম নাই মা?
হ্যাঁ আছে।
এই প্রেম থাও না বাবার দরবারে আসছো। এ বাবা, এই প্রেম ভালোবাসা থাও নয় বাবার দরবারে আসছো।
কিন্তু আমিও দোয়া করি প্রত্যেকটা লোক যেমন দূরের থেকে আসছে অনেক পরিশ্রম করিয়া, প্রত্যেকটা লোক যেন আল্লাহ আবার সুস্থ করিয়া যার যার স্থলে পৌঁছায় নাকি ওইটাই।
বাড়িতে এসে নিতে পারে। হ্যাঁ জি,
তবে পৃথিবীর মধ্যে যারা আছেন প্রত্যেকটা লোক এই দরবারে আসবেন। এই দরবারটা হইল ফাল্গুন মাসের পূর্ণিমায়, চাঁদ উঠলে ফাল্গুন মাসের পূর্ণিমার সময় এই দরবারে এগারো তারিখ নাকি এগারো তারিখতে এগারো বারো তেরো আঠারো পর্যন্ত উরুস হয়।
এগারো তারিখ, এগারো তারিখ থেকে আরম্ভ, এগারো তারিখ থেকে আরম্ভ, না না আঠারো পর্যন্ত।
তবে এই তারিখটা বাবা বলেন,
এগারো তারিখ থেকে পালনের এগারো তারিখ থেকে অনুষ্ঠান আঠারো পর্যন্ত থাকে।
এই তারিখ পর্যন্ত আপনারা আসবেন, আমরাও আসবো। বাবাই কই থেকে আসেন?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
হ্যাঁ, এই যে বাবাই আসছে অনেক দূরের থেকে। তো দেখেন আমরা সবাই আসছি, আপনারাও আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই যে বাবাটা আমার পরিশ্রম করছে অনেক, এই বাবাটা আমার ভিডিওগুলো অনেকটি ভিডিও বানাই দিছে। বিসমিল্লাহির রহমানির, আল্লাহু আকবার।
আচ্ছা, শাহপরান যে